হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে পর্দা নিয়ে আসছি, পর্দা ডেলিভারি দিয়েছে। তো পর্দা আজকে ড্রয়িং রুমে টানাবো, আপনাদের সাথে শেয়ার করছি। আমি অলরেডি পর্দাগুলি সাজিয়ে দিয়েছি ড্রয়িং রুমে, দেখতে পাচ্ছেন। এবং ফাইনাল লুকটাও আমি দেখাবো। প্রাথমিকভাবে মাত্র আমি ঝুলিয়ে দিয়েছি, তারপর ফাইনাল লুকটা কীরকম হয়েছে তাও আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিনের স্বপ্ন ছিল আমার ড্রয়িং রুমটাকে আমি সাজাবো অফ হোয়াইট কালার পর্দা দিয়ে। আমি অফ হোয়াইট কালার পর্দা নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা ফাইনাল লুক। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন আমার ড্রয়িং রুমের। তো এখানে একটি হুক লাগানো হয়েছে আজকে, এবং এই বেলটা দিয়ে আমি এরকম একটি স্ট্রাকচার দাঁড় করিয়েছি, সেটিং করেছি। এভাবে কেমন হয়েছে সেটিংটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানেও একটি হুক লাগিয়েছি, লাগিয়ে বেলটা দিয়ে এরকম একটি ডিজাইন তৈরি করেছি। যেহেতু এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করব সামনের ফ্রন্ট সাইড দিয়ে, তাই এরকম করে সেটিং করেছি। তো কেমন হয়েছে বন্ধুরা আমার এই সেটিংটি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।